Good morning. আজকে মঙ্গলবার, সকালবেলায় এখন দুধ আর এনসিওর মিশিয়ে বসেছি। অনেক চিন্তা ভাবনা করলাম যে কী খাবো কী খাবো কী খাবো, তার ভাবলাম না এটাই খেয়ে নিই। সঞ্জয় সকালবেলায় একটু চা, লিকার চা মানে অনেকটা বানিয়েছিল আর কি, তো একটু বেশি হয়ে গেছিলো ওর। আর এখন মাধ্যমিকের মানে ক্লাস টেনের টেস্ট পরীক্ষা মানে শুরু হবে, তার জন্য ছুটি আছে। তো সেই জন্য একদম ভোরবেলার ব্যাচটা বন্ধ আছে, তো তারপরে ও একটু দেরি করেই বেরোচ্ছে। আর ছেলেরও এক্সাম, আর আজ থেকে আবার ওরও স্কুলের টাইমিং পিছিয়ে গেছে, অতটা ভোরবেলায় নেই, 7:30টার থেকে এখন স্কুল করেছে। তো আজকে অনেকটাই দেরি করে মানে উঠতে হতো, সে কিন্তু 5:30টাতেই ঘুম ভেঙে গেছে। যে তারপরে আর তেমন আর ঘুমোইনি। আর এই এত হাওয়া দিচ্ছে বলে হালকা চাদরটা মাথায় অনেক কষ্ট করে আমার এই ব্যথাভূতিগুলো আজকে একটু কমেছে। কালকে প্রচণ্ড কষ্ট পেয়েছি সারাটা দিন, ওপরে ওপরে মানে ক্রিম পর্যন্ত মাখতে পারছিলাম না, এত যন্ত্রণা, এখানে হাত ঠেকানো যাচ্ছিল না। আমি তো সঞ্জয়কে বলছিলাম যে দেখো আমার আবার ক্যান্সার ট্যান্সার হয়ে গেল কি, এই দাঁত থেকে এত যন্ত্রণা, কি জানি ভিতর ভিতর ক্যান্সার হয়ে গেল। সঞ্জয় বলছে না না চলো তোমাকে একবার দাঁতের ডাক্তার দেখিয়ে নিতে হবে। আমি বললাম না না, ঠান্ডাই লেগেছে, ঠান্ডা লেগে মাড়িগুলো ব্যথা করছিল, ফুলে গেছিলো। তা যাই হোক ওষুধ টষুধ খেয়ে মোটামুটি আজকে অনেকটাই কম। আর স্নান একেবারে বন্ধ করে দিয়েছি, মানে মাথায় গায়ে জল ঢালছি, মাথায় একেবারে জল বন্ধ করে দিয়েছি। এটা না করলে ঠান্ডা লাগাটা একদম কমবে না। বাইরে যাওয়ার আগে শরীরটা যদি ঠিক না থাকে তাহলে মানে বাইরে যাওয়াটা পুরো ক্যান্সেল হয়ে যাবে। আমার জন্য এত বড় একটা ইয়ে জিনিস, মানে ছেলেটাকে তখন দেখানোটা বাধা পড়ে যাবে। সেই জন্য শরীরটাকে আগে ঠিক করতে হবে। আজ কিছু কাচাকুচি ভিজিয়ে দিয়েছি। অনেক দিন এখানে বসে ভিডিও স্টার্ট করলে না এই প্রবলেম, এইদিকে হর্ন ওদিকে হর্ন, আর যত এখানটাতে এসে হর্ন দেবে, পাড়ার ভিতরে এত হর্ন দেওয়ার কি আছে কে জানে। সর্বক্ষণ টোটো মোটো তো একদম সেই গলি গলিতে ঢুকে যায় না এখন। তো যাই হোক, সঞ্জয় একটু দেরি করে বেরিয়েছে। ছেলের আজকে IT পরীক্ষা 50 নম্বরের, তো সেই জন্য 10টায় ছুটি হয়ে গেছে। ও চলে আসবে কিছুক্ষণের মধ্যে, 10:30 বাজছে। তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি, উষা এখনও আসেনি, কিছুটা কাচাকুচি ভিজিয়েছি আজকে বিছানার চাদর টাদর। তো চলো দেখি কী কাজকর্ম, কী রান্নাবান্না করি না করি, পরে আবার আসছি।
মুচমুচে বেগনি কে খাবে বলো? খাবে তোমরা? নাও দিলাম, এটা তোমাদের জন্য। এই যে বেগনি সঞ্জয় খুব ভালো বানায়, সেই জন্য বেগনিটা ওকেই আমি বানাতে দিলাম। 2:30 বাজছে, অনেকটা দেরি হয়ে গেছে। মানে ছেলে স্কুল থেকে এলে যেমন খাওয়া দাওয়া হয়, এখন তো তাড়াতাড়ি আসছে, তো তাই হচ্ছে আমাদের। আর এরপর যখন আবার পরীক্ষা শেষ হওয়ার পর ছেলে স্কুল শুরু হবে, তখন তো ছেলে 3টের সময় বাড়ি আসবে। না 7:30 করেছে, মানে 2:30 আসবে। কটায়?
1:55 ছুটি।
1:55 ছুটি, মানে 2:45, 3টে, মানে আমাদের খেয়ে উঠতে উঠতে 3:30। বাবা, মানে শীতকালের আর দুপুর দেখতে পাবো না, সকালের পর একদম বিকেল, এই বিকেল দেখতে পাবো না, মানে দুপুরের পর একদম সন্ধে। আজকে কি রান্না বান্না করেছে? এই যে Sanjay special favourite mix veg. শীতকালে এই সবজি দিয়ে তরকারিটা খাওয়া এমনিও ভালো। চলো আমি এবার খাবার দাবার বাড়বো। এই যে ছেলের জন্য আগে থেকে লঙ্কা ছাড়া তুলে রাখা হয়েছে, আর আমাদের লঙ্কা দিয়ে বানানো হচ্ছে। ওর জন্য দুটো বানিয়েছ?
হ্যাঁ,
ঠিক আছে।
ওটা খেতে 4 ঘন্টা লাগবে। আমি তবু সবগুলো নিয়ে আসবো না, রেখে দেবে যদি লাগে তো পরে, সব এঁঠো করো না।
হুম হুম চলো ভাতটার বাড়ি, ততক্ষণে সঞ্জয় হয়েও যাবে। মুচমুচে বেগনি, ও মুগের ডাল করেছি তো, মুগের ডালটা দেখালাম না আজকে। মুগের ডাল করেছি, বেগনি, মুগের ডাল আর ওই মিক্স ভেজ, ব্যাস। ওবেলায় দেখা যাবে। মিক্স ভেজ যদি থাকে তো ভালো, না থাকলে অন্য কিছু একটু করে নেবো। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। আহা, এই যে শীতকালে এই আগুনের তাপ, প্রদীপের তাপ, প্রদীপের তাপটাও
আমার গলাটা গরম হয়ে গেছে। তারপরে এমনি করে টানছিলাম না,
লাল লাগছে। চলো।
পুরো থুতনির গলা গরম হয়ে গেছে আমার।
Good evening. সন্ধেবেলায় ছেলে সন্ধ্যা দিল, মানে ধূপ দিল, প্রদীপ জ্বালালো, কর্পূরের প্রদীপ গোটা ঘরেই দেখানো হয়। শঙ্খ বাজাচ্ছে।
বাবা হচ্ছে বেগুনি বানিয়ে খাওয়াচ্ছে, ছেলে সন্ধ্যা দিয়ে দিচ্ছে, আমার কত হেল্পার, বুঝতে পারছো তো? সবাই সংসারের কাজ করে দেয়।
তাতেও জীবনের শান্তি নেই।
চলে এসছে ফোড়ন কাটতে,
এই তুমি আমাকে হটস্পট দিয়ে দিও একটু পরে।
হটপট দিয়ে দেবো।
হটস্পট।
দেখতে পাচ্ছ তো আমার কত সুখের জীবন, আহা, তাও আমি এত ভুগি, আমার এত শরীর খারাপ হয়। তো চলো, সন্ধ্যা তো হয়েই গেছে, এখনই অবশ্য রান্নাঘরের দিকে আমি যাচ্ছি না, বাবা একবার ঢুকলে বেরোনো মুশকিল। দুপুরে ঘুম হলো না, শুয়েছিলাম। উষা বাসন মেজে দিয়ে গেল, বাসনগুলো আবার তুললাম। তো আমাদের গ্যাসটা আবার লিক করছে, প্রত্যেকটা সিলিন্ডার, কি যে অশান্তি।
এই দেখছো, ঠিকই বলেছিলে, এলো না।
বলেছিলাম তো আসবে না। প্রত্যেকটা প্রায় সিলিন্ডারগুলো লাগাচ্ছি, আর এই ওয়াশার কাটা নয়, কি যে প্রবলেম হচ্ছে। সঞ্জয় ওয়াশারটা খুলে দেখলো, বলছে যে কাটা তো নেই, কি জানি, দিয়ে সেই গ্যাস লিক করছে, ফুস ফুস করে সমানে গ্যাস বেরিয়ে যাচ্ছে। তো হয়তো খুব বেশি পরিমাণে বেরোচ্ছে না, আমি রান্না বান্না সবই করছি, ওই গ্যাসের গন্ধ গোটা ঘর মানে ছড়িয়ে থাকছে, আর যখনই হয়ে যাচ্ছে একদম সিলিন্ডারের নব অফ করে দিচ্ছি। তো কিন্তু সেটা তো সলিউশন নয়, ওইভাবে তো গ্যাসটা নষ্ট হচ্ছে, যে গ্যাসটা বেরোচ্ছে সেইটা তো আমার 15 দিনের গ্যাস হয়তো দেখবো খরচ হয়ে গেল। তো সেটা তো একটা মানে ঠিক তো করতে হবে। তো আর গ্যাসের লোককে খবর দেওয়া হয়েছিল, তো তিনি আবার ওই যে আসে, আগের বারে যে এসেছিলো, তিনি আবার বাইরে, সকালবেলা বললো বিকেলবেলায় আসবো। তো বিকেলবেলায় আমি জানতাম বিকেলবেলায় আসবে না, ও তো বয়স্ক মানুষ, বিকেল দিকে আর আসবে না, হয়তো কাল সকালে আবার ফোন করলে তখন হয়তো আসবে। তো যাই হোক, বিকেল দিকে তো সেরকম আমার গ্যাসের কাজকর্ম খুব একটা থাকে না, অল্প স্বল্পই থাকে। তো যাবো এখন একটু টিভি চালাবো, টিভি দেখবো।
বিকেলে আমার মিক্সির কাজ, বিকেলে তোমার মিক্সিতে কাজ আছে, গ্যাসের কাজ নেই।
হ্যাঁ, মিক্সিতে কাজ আছে, তো ওই ভাত তরকারি গরম করবো, পরে পরে যাবো। আর হ্যাঁ, ওই ছেলের মিক্সারটা বানানোর জন্য আবার যেতে হবে। আমাদের এই মশা মারার র্যাকেটটা আগে যেটা কিনেছিল সেটা হঠাৎ করে মানে 6 মাসের গ্যারেন্টি আর কি, তো 6 মাস হয়নি, তো ওটা চার্জ হচ্ছিলো না, দিয়ে দিয়েছিল দোকানে সারাতে, দিয়ে দুদিন 3 দিন ধরে রাখার পরে দোকানদার আর সারাতে পারেনি, আবার নিউ ওইটার বদলে এটা, তো এটাতে আবার ডেট দিয়ে দিয়েছে, আর 2 মাস গ্যারেন্টি আছে এটাতে।
6 মাস হতে আর 2 মাস বাকি আছে, মানে ওইটা 4 মাস গেল। আসলে এগুলো আমার সবসময় এই দুপুরবেলায়, এখন একটু মশার উৎপাতটা একটু কম, কিন্তু এই গরমকালে এত মশা লাগতো না, দরজা জানলা সব খোলা থাকতো তো, আর খাটের মধ্যে থাকে, পড়ে যায় অনেক সময়, পড়লেই বেশি নষ্ট হয়।
অ্যাকচুয়ালি না, আর একটাও ফ্যাক্টর আছে, প্রত্যেকটা ব্যাটারির একটা নিজস্ব ইলেকট্রিক্যাল সাইকেল হয়, মানে চার্জিং সাইকেল। তো সেই সাইকেলটা যদি কমপ্লিট হয়ে যায়,
দেখ এটা কালকে কিন্তু চার্জ দেওয়া হয়নি, কিন্তু এখনও চলছে, কিন্তু আজকে একবার দিয়ে দে।
শোনো না, সেই পার্টিকুলার নাম্বার অফ
আজকে এই সমস্ত কিছু কাচতে দিয়েছিলাম, বিছানা চাদরটা আজকে আবার পাল্টেছি, সাদা চাদরটা পেরেছি। সাদা চাদরটা খুব বেশি দিন রাখা যায় না, কিন্তু ভালো লাগে। সাদা জিনিস বিছানায় যখন পাড়া থাকে না, একদম মনে হয় যেন বিছানাটা একদম চকচক করছে। অনেক দিন ধরে এই পপকর্নের প্যাকেটটা ভরাই ছিল, এই কড়াইটাতেই বসিয়ে দিলাম ঢাকা দিয়ে। তোলপাড় চলছে ভিতরে এখন, চেপে ধরি, টাকাটা কুটে গেলে মুশকিল। খুলতে ভয় লাগছে। হয়েছে, ভালোই হয়েছে। গরম কিন্তু দারুণ লাগে। বাবারি এখনো ফুটছে। আজকে বিকেল থেকে আমি কিছু খাইনি, মানে সেরকম ইচ্ছে করছে না আর কি খেতে, কারণ বেগনি খেয়েছি তো, বেগুনি বেগুনি হেভি। এবারে দুটো বেগুনি আছে, তরকারি অতটা মতো তরকারি আছে, হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এখন একটু পপকর্ন খাবো, একটু লেবু চা খেতে পারলে ভালো হতো, করতে ইচ্ছা করছে না, দেখি যদি ইচ্ছা করে তাহলে একটু করে নেবো। ছেলে পড়াশোনা করছে, কি পড়াশোনা করছে কে জানে, SST পরীক্ষা আছে পরশু। আর এখন 7:30 বাজছে। চলো দেখি ভিডিওটা কতদূর হয়েছে না হয়েছে জানি না, ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো। টাটা।